যাই হোক, অনেক জেদ করে বাবার কাছ থেকে এই ফুটবলটি কিনে নিলাম। আমি একাই খেলবো, কাউকে সঙ্গে নেব না, কারণ আমার বাবার অনেক কষ্ট টাকা দিয়ে আমাকে এটা এনে দিয়েছে। আমি কাউকে নেব না, যদি ফেটে যায় জঙ্গলে খেলতে পারা, তাহলে তো আমাকেও টাকা দেবে না। বাসায় গিয়ে বাবার হাতে ফির মার খাবো। না বাবা, আর ওগুলো হবে না, আমি একা একাই ফুটবলকে নিয়ে খেলবো মাঠে। এই যে চালাক শিয়াল বন্ধু, আমাকে তুমি একাই শুধু নিয়ে খেলবে, অন্যকে নিয়ে খেলতে পারবা না, কারণ তোমার বাবা আমাকে অনেক টাকা দিয়ে কিনে নিয়েছে, অনেক কষ্ট টাকা দিয়ে। তুমি অন্যকে নিয়ে আমার সঙ্গে খেলতে পারবা না, না হলে কিন্তু আমি ফেটে যাবো, আর খেলতে পারবা না।
শিয়ালটি বলের কথা শুনে অনেক ঘাবড়ে গেলেন। সঙ্গে সঙ্গে পা দিয়ে লাথি মারে মাঠ ছাড়িয়ে দিলেন বলকে এবং বলকে ধরতে সেও পিছনে ছুটতে শুরু করলেন। শিয়াল অনেক হেঁটে জোরে জোরে যাচ্ছেন, কিন্তু বলকে ধরতে পারতেছেন না। চালাক শিয়াল পা দিয়ে এমনভাবে বলটিকে লাথি মেরেছিলেন, বলটি একশোতে একশো স্পিড ছিলেন, বলটি এতটা গতি ছিলেন সে ধরতে পারতেছিলেন না। এদিকে চালাক শিয়ালটি বলের পিছনে পিছনে ছুটে চলেছিলেন তাকে ধরার জন্য, কিন্তু কোনো মুহূর্তে ধরতে পারতেছিলেন না। বলটার গতি অনেক হাই স্পিডে ছিলেন, সে কোনো মতে ধরতে পারতেছিলেন না। সে অনেকটা মন খারাপ করেছিলেন।
হাই রে, এই চালাক শিয়াল এমনভাবে লাথি মেরেছে, এত স্পিডের গতিতে আমি এসেছি বাঘের কাছে। এই বাঘ সর্দার যদি আমাকে লাথি মারে তাহলে আমি কোন দেশে যাই বা যে পড়ে যাব, আল্লাহ জানে কি যে করবে এই বাঘ সর্দার। এর গতিমতি তো বেশিটা ভালো দেখতেছি না আমি।
উরি বাবারে বাবা, বাঘটি এখন মনে মনে বলতেছে, কোথায় থেকে এই বাবরটা এসে আমার পাওকে আঘাত করতেছে। ও, এটা না বল দেখতে পাচ্ছি, এটা কার বল? এত স্পিডে আমার পায়ের ধারে এসে থামলো যে, নিশ্চয় এই এই বনে কে যেন একে ব্যবহার করতেছে। একে আমিও এমনভাবে একটা চটখানি দিব, কোথাকার জিনিস কোথায় গিয়ে পড়বে কেউ চিনতে পারবে না একে। দাঁড়াও, আমি একটু অ্যাকশন নিয়ে একে একটু ঠিক মতো শটটা মেরে দেই। বাঘটি অনেক রেগে পা দিয়ে এমনভাবে শট করছে, বলটি অনেক স্পিডে জঙ্গলের দিকে ছুটতে শুরু করে দিয়েছে। পিছনে পিছনে বাঘও ছুটে চলেছে।
এখানে একটু আরাম করে, জানি আমি এই বলকে আর পাবো না। বাসায় গেলে বাবা তো আমাকে ছাড়বে না, যেভাবে হোক এই বলকে ধরে নিয়ে বাসায় যাইতে হবে।
এই বলে শিয়ালটি আবারও বলের পিছনে ছুটতে শুরু করে দিলেন। বলকে যেভাবে হোক খুঁজে বাসায় নিয়ে যাইতেই হবে। এই ভয়ানক বলের গতি অনেক বেশি থাকার কারণে গাছ ভেঙে জঙ্গল ছিদ্র হয়ে চলে যাচ্ছিলেন। এই বলের গতি অনেক বেশি ছিলেন। একটু পরে বাঘ তার পিছনে ধাওয়া করতে শুরু করে দেন। যেখানে যাবে সেখানে বাঘটিও চলে যাবে, কারণ বলকে থামাতে হবে, জঙ্গলগুলো নষ্ট করে শেষ করে দিচ্ছিল এর জন্যে।
সর্দারকে কি জিজ্ঞাসা করব যে বল দেখেছে? না বাবা, জিজ্ঞাসা করা যাবে না, কারণ বাবাকে যদি বলে দেয় সর্দার, সর্দার তো বেশিটা ভালো না, কারণ আমাদেরকে সে দেখতে পারে না, তার কথা আমরা শুনি না, এজন্যে সে বাবাকে বলে দেবে। চুপচাপ এখান থেকে কেটে পড়ে, না হলে জিজ্ঞাসা করবে আমি এত দূরে ছুটে চলেছি কেন।
আরে এত সুন্দর বল কোথায় থেকে আবার আসলো? যাই হোক, বলটা তো দেখতে অনেক সুন্দর। আমাদের বাসায় তো বাচ্চা কাচ্চা নেই যে বাসায় নিয়ে যাব। না, এ বলকে এমন একটা লাথি মারবো না, এ বল যেন সাত সাগর তেরো নদী যেন পার হয়ে যায়। এ বলকে আমি আর দেখতে পারবো না, কারণ আমাদের তো বাচ্চা কাচ্চা না, এ নিয়ে যা দিয়ে খেলবে। একে একটি শর্ট করে দিয়ে দেখি কেমন হয়। পুলিশটি এমনভাবে বলকে লাথি মেরেছে, বলের গতি ছিল হান্ড্রেডে হান্ড্রেড, খুব স্পিডে যাইতে শুরু করলো বলটি।
আরে আমি তো বলটাই খুঁজতে খুঁজতে মানুষের এলাকায় এসে পড়লাম। এই তো মানুষ যদি দেখে তাহলে তো লাঠি নিয়ে আমাকে দাবাত দেবে। আমি তো কি ভুলটি করলাম। না বাবা, জঙ্গলের দিকে যাই, যদি মানুষ দেখে ফেলে তাহলে তো আমার পিছনে ছুটতে শুরু করে দেবে।
এই বলে চালাক শিয়ালটি অনেক হাই স্পিডে ছুটতে শুরু করলেন জঙ্গলের দিকে।
এত বাজে একটা সাউন্ড কোথায় থেকে আসলো? আমার ঘুমটি ভেঙে দিল। খেয়ে দেখি তো, ওহো, সাদা একটা বল। এই বলটি আবার কোথায় থেকে আসলো? নিশ্চয় এই জাদুকর আমার পিছনে লেলে দিয়েছে আমার খোঁজ নেওয়ার জন্য, মনে হচ্ছে তো তাই। না, এই বলকে আমি এখনই আগুনে পুড়িয়ে ভস্ম করে দেব।
না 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 ডাইনি, এসব কথা বলিও না ডাইনি। আমি জাদুকরের বল না, আমি হচ্ছে শিয়ালের বল। শিয়ালের বাবা খুব কষ্ট করে টাকা জমিয়ে শিয়ালকে একটা বল উপহার দিয়েছে। সে আমাকে এমন জোরে লাথি মেরেছে, বাঘের সামনে পড়েছে। বাঘ এমনভাবে আমাকে লাথি মেরেছে, আমি একবারে পুলিশ অফিসারের কাছে পড়েছি। পুলিশ অফিসার এমনভাবে লাথি মেরেছে, আমি আপনার কাছে চলে এসেছি। আমাকে আগুনে পুড়বেন না ডাইনি। আমি কারো কথা শুনি না, আমি কারো কথা মানি না। এক্ষুনি তোকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছি, দেরি কর।
ভয়ানক ডাইনিটি অনেক রেগে বলটির উপরে জাদু করে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিলেন। শিয়াল খুঁজেও আর পাবে না তার বলকে, তার বলকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিয়ে দিলেন ডাইনিটি।
আমি জানি এই বল আর কখনো আমি ফিরে পাবো না। এই বল যে কোন দেশে চলে গিয়েছে, বাসায় ফিরলে বাবা তো আমাকে বকা দেবে। বলটা অনেক কষ্ট করে কিনে দিয়েছে, আমি এখন কোন মুখ নিয়ে বাসায় ফিরবো? বল ভালো থাকিস, সুস্থ থাকিস, আবার ফিরে আসিস পারলে।